কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে তৈরি সজনে ডাঁটার এই রেসিপি একবার তৈরি করলে বারবার তৈরি করে খাওয়ার মন চাইবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সজনে ডাঁটার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথম আমি এখানে 250 গ্রাম sojne data নিয়ে নেব। আমি এখানে কচি sojne data নিয়েছি, মানে আঁশবিহীন sojne data. যেহেতু আঁশ ফেলার কোনো ঝামেলা নেই, তাই এই সজনে ডাঁটাগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, sojne data কিন্তু আমরা অনেকভাবে তৈরি করে খেয়ে থাকি, কিন্তু আমি আজকে যেইভাবে রান্না করব এইভাবে একবার বন্ধুরা বাড়িতে রান্না করে দেখবেন। এই রেসিপি থাকলে ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগবে না। এইভাবে আমি প্রত্যেকটি সজনে কেটে নেব। সবগুলো sojne data আমার কাটা হয়ে গেছে। সবগুলো sojne data কাটার পর আমি এতে একটা বড় উস্তা দিয়ে দেব। উস্তাটাকে এইভাবে লম্বা করে কেটে নেব। আর আমি এই sojne data আর উস্তা কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মাঝারি আকারের আলুকে এইভাবে উপরের খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে টুকরো টুকরো করে কেটে নেব। আলু কেটে ভালো করে ধুয়ে সবজির সঙ্গে রেখে দেব। বন্ধুরা, সবগুলো সবজি আমি কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। মাঝারি আঁচে তেল ভালো করে গরম হয়ে গেলে এতে হাফ টেবিল স্পুন 5 ফোড়ন দিয়ে দেব। 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর এক এক করে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। মাঝারি আঁচে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের মতো ঢেকে রেখে দেব। বন্ধুরা, ফিরে আসলাম 5 মিনিট পর। এখন আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, এই 5 মিনিটে কিন্তু সবজিগুলি অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি 4টা চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো এইভাবে টুকরো করে দিয়ে দেব। তারপর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আপনারা এখানে জিরে বাটাটাও ব্যবহার করতে পারেন। তারপর খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। চায়ের কাপ মেপে হাফ কাপ পরিমাণ জল দিয়ে কোনো রকম নাড়াচাড়া না করে কম আঁচে 10 মিনিটের জন্য ঢেকে রাখব। বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পর। এবার আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে আবারও কম আঁচে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে আসলাম আবারও 5 মিনিট পর। দেখুন সবজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে এইভাবে 2 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 মিনিটের মতো ঢেকে রেখে দেব। বন্ধুরা, সজনে ডাঁটার এই সহজ রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। এই রেসিপিটি তৈরি করতে যেমন সহজ, খেতে কিন্তু বন্ধুরা ভীষণ মজা। এই গরম ভাতের সঙ্গে এই এক রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগে না। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। আর ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আজকে এই পর্যন্তই, কথা হবে আবারও পরের ভিডিওতে।